দর্শক, শরীয়তপুর টেলিভিশনে আপনাদের সবাইকে স্বাগতম। পদ্মা নদীর যে মধ্যপ্রান্ত থেকে এবং 12 এবং 13 নম্বর যে পিলার রয়েছে পদ্মা সেতুর, সেই পিলারের শেষ স্পেন 41তম স্পেন বসানোর যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার মধ্যপ্রান্ত থেকে পিলারের পাশ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি শরীয়তপুর টেলিভিশনে। সঙ্গে রয়েছে আমি জিকে সানজিদ, ক্যামেরা রয়েছে SM Rifat Hasan. দর্শক, আমরা যেই চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরতে চাই তা হচ্ছে এই যে আমার যে পাশের যে ট্রলার রয়েছে, সেই ট্রলারে আপনারা দেখতে পাচ্ছেন যে এক ঝাঁক তরুণ এবং যুবক রয়েছে, যারা সেই যশোর জেলা থেকে এই পদ্মা সেতুর শেষ স্প্যান বসানোর কার্যক্রম দেখার জন্য এখানে চলে এসেছে। আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই, তাদের অনুভূতিগুলো একটু জানার চেষ্টা করব। দর্শক, আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আপনারা সেই যশোর থেকে এখানে কেন আসলেন, কোন উত্তেজনার দিক থেকে এবং কোন ভালো লাগার দিক থেকে?
অনেক দিন ধরে আশা ছিল যে পদ্মা সেতুর শেষ স্পান যেদিন তুলবে ওই দিন আমরা দেখতে আসবো।
জি,
আর এটা এই সরকারের মনে করেন যে আপনার এটা উন্নয়ন বা বড় সাফল্য, এজন্য শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা কি মনে করেন যে এই পদ্মা সেতুর ফলে কিন্তু আপনাদের যশোরে প্রভাব পড়বে?
অবশ্যই প্রভাব পড়বে, কারণ কি আমাদের কেশবপুর থেকে, যশোরের কেশবপুর থানা হইতে ঢাকা যে পথ, কিন্তু খুলনা হয়ে আসছে এই পদ্মা সেতু হয়ে পথ কম, এজন্যই যোগাযোগ ব্যবস্থার আর কি ভালো হবে পদ্মা সেতু ছাড়ার পরে।
আচ্ছা, তো এই যে পদ্মা নদীর বুকে এই যে পদ্মা সেতু দৃশ্যমান হয়ে গেল আজকে সম্পূর্ণরূপে, এই চিত্র দেখে আপনাদের কেমন লাগছে সবার?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। দর্শক, আপনারা এক ভাইয়ের মুখ থেকে শুনলেন যে এই পদ্মা সেতুর প্রভাব কিন্তু সে যশোরেও পড়তে যাচ্ছে এবং যশোরের সাথে কিন্তু ঢাকার যে বাংলাদেশের রাজধানী ঢাকার যে যোগাযোগ, সে যোগাযোগ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একঝাঁক তরুণ যুবক, তাদের কিন্তু স্বপ্ন ছিল অনেক আগে থেকে তারা পরিকল্পনা করে রেখেছিলেন যে এই পদ্মা সেতু শেষ স্প্যান বসানোর কার্যক্রম তারা দেখতে আসবে। ফলে কিন্তু তারা সেই যশোর থেকে ছুটে এসেছে এই পদ্মা সেতুর বাস্তবায়নের শেষ যে স্প্যান এবং শেষ স্প্যানের মাধ্যমে সম্পূর্ণরূপে দৃশ্যমান হওয়ার যে চিত্র তা দেখতে তারা কিন্তু এগিয়ে আসছে। দর্শক, আমরা আরও কিছু ভাইয়ের সাথে কথা বলতে চাই আপনাদের সাথে। এর ফলে কি যশোরের উন্নয়নে আপনাদের প্রভাব পড়বে, ব্যবসা বাণিজ্য, তারপর হচ্ছে অন্যান্য ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে?
ব্যবসা বাণিজ্য সব দিক থেকে ভালো হবে আর কি, সব দিক থেকে ভালো হবে, পণ্য সব দিক থেকে যাতায়াতের ব্যবস্থা খুব ভালো হবে।
ভালো মালামাল পণ্য সরবরাহ দর্শক, অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন, আমরা যখন এর আগের ভিডিও তৈরি করেছি যে পদ্মা সেতুর ফলে লাভ কি, আপনারা বারবার বলছেন উন্নয়ন হবে, উন্নয়ন হবে, কিসের উন্নয়ন হবে, কোন জায়গায় উন্নয়ন হবে, কিসে লাভ হবে? দর্শক, একটি দেশের বা একটি অঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে অন্যান্য অঞ্চলের সাথে যোগাযোগ মাধ্যম যদি সহজ হয়, যোগাযোগ মাধ্যম যদি শক্তিশালী হয়, তাহলে সেই অঞ্চল কিন্তু উন্নত হয়। গ্যাস, বিদ্যুৎ, সড়ক এবং যাতায়াত সহজীকরণের ফলে যে কোনো অঞ্চল কিন্তু উন্নত দিকে খুব সহজে কিন্তু এগিয়ে যায়। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম যশোরের এক জাক
প্রশ্ন করছি যশোর বাসা হয়।
যশোরের ভাষা হয় না।
আচ্ছা, আপনাদেরকে একজনের প্রশ্ন করছে, আরে তো তারা কিন্তু এক এক জায়গা অঞ্চলে কিন্তু তারা কর্মরত থাকে, তারা এক এক জায়গায় কর্মরত থাকে এক এক অঞ্চলে। অনেকেই কিন্তু ঢাকায় বড় হয়, যশোরের বাড়ি। তো সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করছে যে তাদের আঞ্চলিক ভাষার সাথে হয় না। আমরা একটু যশোরের আঞ্চলিক ভাষা আপনাদের থেকে শুনতে চাই, এই পদ্মা সেতু বা নদী নিয়ে আপনি একটু বলেন যশোরের আঞ্চলিক ভাষায়।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম মাননীয় প্রধানমন্ত্রীকে পদ্মা সেতু করার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের কেশবপুরবাসীর পক্ষ থেকে। আমরা এই পদ্মা সেতু করার জন্য খুবই গর্বিত এবং আনন্দিত।
দর্শক, আপনারা দেখতে পেলেন যে যশোরের যে আঞ্চলিকতা যে টান এবং যশোরের যে আঞ্চলিক ভাষা, তা কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। তার মানে এতে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, সে যশোর থেকে ছুটে এসেছে পদ্মা সেতুর 41তম স্পেন বসানোর কার্যক্রম দেখতে। এবং আপনারা ক্যামেরায় আপনাদেরকে দেখাতে চাই যে স্পেনের যে বসানোর যে কার্যক্রম তা কিন্তু প্রায় শেষের দিকে, এবং আমরা দেখতে পাচ্ছি যে স্পেন ইতিমধ্যে 12 এবং 13 নম্বর পিলারে এসে বসে গিয়েছে এবং 12 এবং 13 নম্বর পিলারে কিন্তু স্পেন বসানোর যে প্রক্রিয়া তাও কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। এবং এরই মধ্য দিয়ে কিন্তু 6.15 কিলোমিটার দৃশ্যমান হলো এবং 41টি স্পেন বসলো 42টি পিলারের উপর এবং প্রতিটি স্পেনের ওজন হচ্ছে 3200 টন। দর্শক, এই পদ্মা সেতু আরও অনেক কাজ বাকি রয়েছে। পদ্মার এপার ওপারে পদ্মা সেতু সংযোগ স্থলের যে উত্তর পাশ দক্ষিণ পাশে আরও অনেক প্রকল্প হবে, অনেক কিছু দেখার রয়েছে। দূর দূরান্ত থেকে বাংলাদেশের অনেক দেখবো আমরা যে দর্শনার্থী এই পদ্মা সেতুর পাশে এসে ভিড় করবে। এটা নিশ্চয়ই আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার, অনেক আনন্দের ব্যাপার এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য এক স্বপ্নের ব্যাপার এবং অত্যন্ত আনন্দের ব্যাপার, এবং যা আজ বাস্তব রূপে দৃশ্যমান হলো 6.15 কিলোমিটারের পদ্মা সেতু। তা এই মাহেন্দ্রক্ষণ, এই আনন্দ 10 ডিসেম্বর মহান বিজয়ের মাস, ডিসেম্বর মাস, এই বিষয়ে ডিসেম্বর মাসে বিজয়ের মাসে আরেকটি বিজয়ের অধ্যায় রচিত হলো এই পদ্মা সেতুর সম্পূর্ণরূপে দৃশ্যমান 6.15 কিলোমিটার দৃশ্যমানের মধ্য দিয়ে। সৈয়দপুর টেলিভিশনের সাথে থাকুন। সৈয়দপুর টেলিভিশনের স্লোগান, জনগণ আমাদের প্রতিবেদক। আমাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। আমাদের YouTube channel www.youtube.com/SaidpurTelevision subscribe করুন এবং আমাদের Facebook page www.facebook.com/SaidpurTelevision like এবং ফলো করে সাথেই থাকুন।